আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের যুগ্ম আহ্বায়ক হিসাবে আজকের এই মত বিনিময় সভা পরিচিত সবাই উপস্থিত হতে পেরে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। যে আরাফাত রহমান কোকো শুধু একটা নাম না, এটা একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনের উপর ভিত্তি করে এই সারা বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে তিনি যে ভূমিকা রাখছে তার ক্ষুদ্রতম একটা জায়গায় শ্রীপুর উপজেলা শাখা। সেই উপজেলা শাখায় আমরা আরাফাত রহমান কোকোর স্মৃতিকে উজাড় করে আমরা শ্রীপুরবাসী তার স্মৃতিকে আমরা স্মরণে রাখব ইনশাআল্লাহ। আগামী দশ তারিখে তার দশম মৃত্যুবার্ষিকী দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের দোয়ার মাহফিল ও বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। আমরা শ্রীপুরবাসী স্বতঃস্ফূর্তভাবে সেই র্যালি এবং দোয়ার মাহফিলে আমরা অংশগ্রহণ করব। এবং এর পরবর্তীতে আমাদের আছরবাদ শ্রীপুর উপজেলা আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা দোয়ার মাহফিলের আয়োজন করেছি। এই দোয়ার মাহফিলে আপনারা সবাই আমন্ত্রিত।
আমি মোহাম্মদ মেহেদী হাসান অন্তর, যুগ্ম আহ্বায়ক, আরাফাতুর রহমান কোকো স্পোর্টিং ক্লাব, শ্রীপুর উপজেলা শাখা। সামনে চব্বিশ তারিখে আরাফাতুর রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাগুরাতে যে র্যালি এবং দোয়া আয়োজন করা হয়েছে, সেখানে আমি এবং আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আর শ্রীপুর উপজেলা আরাফাতুর রহমান কোকো স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দোয়ার মাহফিল এবং খেলাধুলার আয়োজন করা হয়েছে। এটা তো আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা এবং আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু যা করার করবো ইনশাল্লাহ।
আমি মোহাম্মদ হাসান আলী, আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের যুগ্ম আহ্বায়ক, শ্রীপুর শাখা। আমি গর্বিত যে এরকম একটা ক্রীড়া সংগঠনের সাথে এই আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের নিজেকে যুক্ত হতে পেরে আমি নিজেকে গর্বিত অনুভব করি। আরাফাত রহমান কোকো তিনি খেলাধুলায় ক্রীড়াপ্রেমী, বাংলাদেশের যত উন্নয়নমূলক ক্রীড়া সংগঠনের সমস্ত কাজে তার হাত ছিল। তো সেক্ষেত্রে আমরা তার এই নির্দেশনায়, তার এই আরাফাত রহমান কোকো ক্লাবের যত রকম কার্যক্রম আছে আমরা শ্রীপুর উপলক্ষ থেকে, শ্রীপুরের শাখা থেকে আমরা সর্বত্র সহযোগিতা করব।
কর্তৃক শ্রীপুর থানা আরাফাত রহমান কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভা এবং আলোচনা সভার উপস্থিতি সকল সদস্যবিন্দু সবাইকে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবকে ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
চব্বিশ তারিখে যে মানববন্ধন র্যালি এবং দোয়ার মাহফিল আয়োজন করেছে, আমরা ওইখানে কিভাবে উপস্থিত হব এবং টাইম ঠিক সঠিক টাইমে যাতে আমরা যেতে পারি সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি। এরই সাথে আমাদের Sreepur Arafat Rahman Coco sporting club থেকে আমরা যাতে Sreepur Arafat Rahman Coco sporting club দশম মৃত্যুবার্ষিক উপলক্ষে আমরা আলোচনা সভা এবং দোয়ার মাহফিলের আয়োজন করতে পারি, সেই বিষয়ে আজকে এই আলোচনা সভার প্রধান ইস্যু ছিল।
আমি তো দেখতেছি প্রতিদিন আসে, ভোট মনে হয় দেখাই।
তা আমরা প্রত্যেকে আলোচনার মাধ্যমে, কমিটির আলোচনার মাধ্যমে একটি সিদ্ধান্ত পৌঁছাতে পেরেছি যে আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাবের পঁচিশে জানুয়ারি আমরা আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব আসর বাদ একটি দোয়ার অনুষ্ঠান করব। ওই ওই অনুষ্ঠানে আমরা আপনাদের প্রত্যেকের দাওয়াত দিচ্ছি যাতে প্রত্যেকে স্বতঃস্পষ্টভাবে উপস্থিত থাকেন আর আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনার জন্য সবাই দোয়া করেন।
এবং খেলাধুলার আয়োজন।
এই বলে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো স্পোর্টিং ক্লাব জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।